আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামা রিবা। আল্লাহ তাআলা বলেন সুদকে করেছে হারাম এবং ব্যবসাকে করেছে হালাল। আপনারা যত খুশি নিতে পারবেন। এই যে বিভিন্ন ডিজাইন, শতে শতে ডিজাইন। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি হাট হচ্ছে বাবুরহাট, কাপড়ের জন্য বিখ্যাত। ঢাকা সিলেট মহাসড়কের সাথে Maiko trade centre, Shekherchar Baburhat Maiko trade centre, Saifa fashion. দেখতে পাচ্ছেন এটা আমাদের গোডাউন। এটা গোডাউনে হিউজ পরিমাণ কালেকশন আছে।
কি হচ্ছে না ভাই যে
এখানে মাল বাজ হচ্ছে আছে আমাদের এখানে কাটিং করি, বাস করি। এখানে আমরা হাজার হাজার থ্রি পিস দিচ্ছি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে হোলসেল করে থাকি আমরা। জমজমের মধ্যে এই যে কালারটা দেখছেন, অনেক সুন্দর কালার। এই যে দেখেন কালামকারীর মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, অন্য একটা ডিজাইন। এটা হচ্ছে এই যে আনারস ডিজাইন, আপনার বোরিং মাল, বোরিং মাল, নতুন মাল হচ্ছে বোরিং মাল।
বোরিং এ।
এটা হচ্ছে কালামকারীর মাধ্যমে, কালামের মাধ্যমে খুব সুন্দর একটা ডিজাইন, নতুন ডিজাইন। আপনারা এটা নিয়ে ব্যবসা করতে পারেন। এর মধ্যে নতুন একটা ডিজাইন আপনারা নিয়ে ব্যবসা করলে খুব সুন্দর ব্যবসা করতে পারেন। সপ্তাহে সপ্তাহে নতুন কালেকশন আছে আমাদের মাঝে, সাপ রাঙ্গুলি কালেকশন। এই দেখেন একদম চিকুন সুতার মধ্যে অনেক।
ওয়াও
এই যে আরেকটা ডিজাইন রাঙ্গুলির মাঝে ডিজাইন আছে একদম আগুন।
ভাই,
এই দেখেন জমজম কালেকশন, একদম সুন্দর একটা কালেকশন।
ওয়াও সেই কথা।
আমাদের দোকানের নাম হচ্ছে সাইফা ফ্যাশন।
আচ্ছা,
আমাদের নাম নরসিংদী শেখেরচর বাবুরহাট মাইকো ট্রেড সেন্টার।
বাবুরহাট।
জমজমে আকাশ, মুক্ত বাতাস, কাপড় না পেয়ে সবাই হতাশ। নতুন কালেকশন দেখেন, অনেক সুন্দর একটা design.
ওয়াও মাশাআল্লাহ।
Alkaram Pakistani lawn, Alkaram Pakistani lawn, Alkaram Pakistani lawn, Alkaram Pakistani lawn.
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই হাতে কিনে দাঁড়িয়ে আছেন ভাই?
এই তো জমজম কালেকশন।
জমজম কালেকশন। ভাই এদিকে তো হিউজ পরিমাণ কি কালেকশন দেখা যাচ্ছে ভাই?
জি ভাই, এখানে আছে হিউজ পরিমাণ কালেকশন, জমজম কালেকশন, রাঙ্গুলি কালেকশন,
রাঙ্গালি কালেকশন। ভাই আপনারা কি পেটি পেটি কালেকশন করেন না ভাই?
এখানে পেটি পেটি কালেকশন, এরকম পেটি পেটি কালেকশন, নিজস্ব কারখানায় তৈরি আমাদের,
এরকম পেটি পেটি কালেকশন করেন? এর নিজস্ব কারখানায় তৈরি না ভাই এগুলো? একদম অসংখ্য কালেকশন, এরকম সেটিং সেটিং কালেকশন করেন না ভাই আপনারা?
একদম অসংখ্য কালেকশন, একদম সেটিং সেটিং কালেকশন।
বাংলাদেশের সবচেয়ে থ্রি পিসের ফ্যাক্টরি আর বড় হাট হলো শেখেরচর বাবুরহাট।
জি ভাই,
এইখান থেকে অধিকাংশ কাপড় কি সারা বাংলাদেশে চলে যায় ভাই?
সারা বাংলাদেশে তৈরি বিক্রি করা হয়,
আপনারা যে দামে দেবেন এরকম দামে কি কোনো মার্কেটে দিতে পারবে ভাই?
না দিতে পারবে না। আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, আমরা নিজেরা যে হিউজ পরিমাণ মাল আছে আমাদের, চিপ রেটে মাল বিক্রি করা হয়, একদম চিপ রেটে মাল বিক্রি করা হয়।
আচ্ছা, একদম চিপ রেটে মাল বিক্রি করেন। আচ্ছা, আপনি তো একটা মসজিদের খতিব দায়িত্ব আছেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, মসজিদের দায়িত্বে ছিলাম।
আচ্ছা, দায়িত্ব ছিলেন।
হ্যাঁ,
এই ব্যবসায় কি আপনি কি সফলতা পাচ্ছেন?
ইনশাল্লাহ আমি সফলতা পাচ্ছি, যারা এই কাপড় নিয়ে বিক্রি করবেন তারাও ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবেন,
এই আপনার মতো যারা আলেম আছে, ছাত্র আছে, তারা কি এই ব্যবসাটা করতে পারবে?
অবশ্যই করতে পারবে। একদম ব্যবসা করা একদম সহজ, কিন্তু ইচ্ছাটাই তাদের, হ্যাঁ ইচ্ছাটাই মেন।
মেন। হ্যাঁ, আচ্ছা, আপনাদের দোকানটা কোথায়?
আমাদের দোকানটা হচ্ছে Narsingdi Shekharchar Baburhat micro trade centre.
Micro trade centre। হ্যাঁ, আচ্ছা, একদম মেন রাস্তার সাথে।
জি ভাই, একদম মেন রাস্তার সাথে,
এখানে আসলে একদম চিপ রেটে থ্রি পিস পাচ্ছে।
একদম চিপ রেটে আমরা দিয়ে দিব। আমাদের নিজস্ব কারখানা তৈরি, আমাদের যে কমে দেওয়ার আর কোনো ইয়া রাখে না।
সুযোগ দেখাবেন ভাই,
ফার্স্টে আমি দেখাচ্ছি জমজম কালেকশন। জমজমের মধ্যে এই যে কালারটা দেখছেন, অনেক সুন্দর কালার,
একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ,
আচ্ছা,
রং কস গ্যারান্টি।
রং কাজ গ্যারান্টি সহকারে। ওকে, এর ভিতর কয় টাকার কালার আছে?
হ্যাঁ, রং এই ভিতরে 20 থেকে 30টা কালার আছে।
কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, দেখেন নেক্সট। আচ্ছা, এই দেখেন অন্য একদম নামাজি হবে,
এই যে দোপাট্টা ওড়না, একদম নামাজি ওড়না, 5 হাত প্লাস।
5 হাত প্লাস হবে।
জি, এটা মাত্র 650, মাত্র 650।
ওকে, এটা কত দিচ্ছেন? 650 টাকা।
হ্যাঁ, 650।
জমজম তো পাইকারি মার্কেটে বিক্রি হয় সর্বনিম্ন 800, আপনি এত কমে দিচ্ছেন
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, আমরা নিজেরা তৈরি করি, এই জন্য আমরা চিপ রেটে দিচ্ছি সারা বাংলাদেশের জন্য।
সারা বাংলাদেশের জন্য।
হ্যাঁ, সারা বাংলাদেশের জন্য।
ওকে, নেক্সট কি দেখাবেন?
নেক্সট দেখাচ্ছি জমজম কালামকারীর মধ্যে। এই যে দেখেন কালামকারীর মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের একটা ড্রেস, একদম নিউ কালেকশন,
একদম নিউ কালেকশন। হ্যাঁ, ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ, একদম পেটি পেটি থাকবে, যত যত ইচ্ছা নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এগুলো কি এরকম পেটি পেটি থাকবে নাই? এরকম পেটি পেটি থাকবে, হ্যাঁ নিতে পারবে। আচ্ছা, এটা দোপাট্টা, এই দেখেন নামাজি হবে,
হ্যাঁ, যে নামাজি ওড়না, 5 হাত প্লাস, 5 হাত প্লাস, সুন্দর কালেকশন, রং কস গ্যারান্টি, সারা বাংলাদেশে দিচ্ছি আমরা।
5 হাত প্লাস। আচ্ছা, এটার দাম রাখছে, এটা কত রাখছেন?
এটা মাত্র মাত্র 450, মাত্র 450 দিচ্ছি।
450 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা কালেকশন দেখতেছেন, এটা হচ্ছে কালামকারীর মাধ্যমে।
পেটি পেটি আছে, হ্যাঁ? কালামকারী।
হ্যাঁ, অন্য একটা ডিজাইন, এটা হচ্ছে এই যে আনারস ডিজাইন, আনারস ডিজাইন। এই যে দেখছেন কি সুন্দর নিখুঁত, হ্যাঁ নিখুঁত ডিজাইন।
আচ্ছা, নিখুঁত ডিজাইন। আচ্ছা, নিখুঁত, একদম নিখুঁত হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা, এটার সাথে দোপাট্টা দেখাচ্ছি।
দোপাট্টা থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে দোপাট্টা থাকবে।
এই দেখেন দোপাট্টা অনেক সুন্দর হবে এগুলো।
এই দেখ, অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ, সালোয়ার 2.5 হাত হবে তো?
হ্যাঁ হ্যাঁ, সেলার 2.5 হাত।
আচ্ছা, 2.5 গজ থাকবে। হ্যাঁ, ওকে, আরে
হ্যাঁ হ্যাঁ, এটা কালেকশন, এটা হচ্ছে কালামকারীর মধ্যে, কালামকারীর মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন।
সুন্দর ডিজাইন হবে,
হ্যাঁ হ্যাঁ, সবাই পছন্দ করবে। আপনারা নিয়ে এটা সারা বাংলাদেশে ব্যবসা করতে পারবেন।
ডিজিটাল প্রিন্টের ভিতরে এগুলো।
যারা নতুন করে ব্যবসায়ী উদ্যোক্তা হতে চান আমাদের কাছে আসেন, আমরা চিপ রেটে মাল দিব, আমরা সকলেই ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন দোপাট্টা দেখাই দিন। এই দেখেন দোপাট্টা
এই যে এটার সাথে দোপাট্টা, এটার সাথে কি সুন্দর একটা দোপাট্টা, 5 হাত প্লাস।
5 হাত প্লাস।
হ্যাঁ, 5 হাত প্লাস, নামাজি ওড়না, মাত্র 450, 450, মাত্র 450।
এটা কত দিচ্ছেন? 450। এই দেখেন এই থাকবে সালোয়ার।
হ্যাঁ, এটাও কালামকারীর মাধ্যমে খুব সুন্দর একটা ডিজাইন, নতুন ডিজাইন, আপনারা এটা নিয়ে ব্যবসা করতে পারবেন। এটার নিখুঁত কাজ, এই যে বুকের ডিজাইন, এই যে দেখছেন প্যানেল, এই যে হাতার কাপড়, হ্যাঁ, জমজম সুইচ।
আচ্ছা, দেখেন একদম নিখুঁত কালেকশন এগুলো। হ্যাঁ, জমজম সুইচ, হ্যাঁ এগুলো। ওকে, এই দেখেন ব্যাক পার্টটা হবে ডিজিটাল,
হ্যাঁ, ব্যাকপার্টটা ডিজিটাল, দেখেন কি সুন্দর।
দেখেন ডিজিটালের ভিতর
হ্যাঁ হ্যাঁ, মাত্র 450, মাত্র 450, অনলি 450।
অনলি 450, 450 টাকা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, অনলি 450।
পাইকারি। এগুলো খুচরা বাজারে কত বিক্রি করা যায়?
এগুলি খুচরা বাজারে বিক্রি করা যায় 600-700 টাকা বিক্রি করা যায়।
600-700 টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, 600-700 টাকা বিক্রি করা যায়।
দেখেন একদম কাস্টমার ধরা যায় এগুলো কালেকশন দিয়ে।
হ্যাঁ, কাস্টমার ধরা যায়।
ওকে,
আপনারা 10 পিস নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে হবে 10 পিস নিয়ে পাচ্ছে।
হ্যাঁ, 10 পিস নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন।
আচ্ছা দেখেন নেক্সট কি দেখাবেন? জমজমের ভিতরে একটা
কালামকারি, না না, এই কয়টা, এই কালামকারির মধ্যে নতুন একটা ডিজাইন, আপনারা নিয়ে ব্যবসা করলে সুন্দর ব্যবসা করতে পারবেন, লাভজনক ব্যবসা করতে পারবেন।
কালামকারী। আচ্ছা দেখেন একদম সুন্দর কালেকশন।
একদম সুন্দর কালেকশন। হ্যাঁ,
দেখেন দোপাট্টা দেখা দেন,
এটার সাথে দোপাট্টা, এ দেখেন বিশাল বিশাল সাইজের দোপাট্টা।
এই দেখেন বিশাল বড় সাইজের
এই দেখেন 5 হাত প্লাস, নামাজি ওড়না, নামাজি ওড়না, 5 হাত প্লাস।
দোপাট্টা, নামার জন্য। এটা কত রাখছেন?
এরা মাত্র 450, মাত্র 450।
450,
হ্যাঁ, আমরা হোলসেল দিয়ে দিচ্ছি চিপ রেটের মাধ্যমে, মাত্র 450, সারা বাংলাদেশের জন্য, সারা বাংলাদেশের জন্য মাত্র 450।
সারা বাংলাদেশের জন্য মাত্র 450। এই দেখেন আর একটা কালেকশন।
এই যে দেখেন আরেকটা কালেকশন,
আপনারা সবসময় নতুন কালেকশন করেন নাই,
সপ্তাহে সপ্তাহে নতুন কালেকশন আছে আমাদের মাঝে, সপ্তাহে সপ্তাহে নতুন কালেকশন। এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি, নিজস্ব কারখানায় তৈরি।
একদম প্রতি সপ্তাহে আছে। ওকে,
আপনারা নিতে চাইলে 10 পিস থেকে 2000, 5000 পিস নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ,
ওকে, দোপাট্টা দেখা দেন,
এই যে দুপাট্টা দেখেন, একদম নামাজি ওড়না, 5 হাত প্লাস।
একদম নামার জন্য হবে। এগুলো কত দিচ্ছেন?
আমরা সেটিং মাল বেশি একদম মাত্র 450, মাত্র 450, মাত্র 450।
450। আচ্ছা, আচ্ছা,
এখন দেখাচ্ছি রাঙ্গুলির মাঝে, রাঙ্গুলি কালেকশন, রাঙ্গুলি কালেকশন। এই দেখেন একদম চিকুন সুতার মধ্যে, অনেক আরামদায়ক, একদম ভাইরাল ডিজাইন, একদম ভাইরাল ডিজাইন, একদম ফ্রি সাইজ।
ওয়াও, 3D প্রিন্টের দেখেন একদম ভাইরাল। এগুলো মার্কেটে রাখলে বিক্রি হয়, Free size.
হ্যাঁ হ্যাঁ, একদম হিট মাল।
আচ্ছা, যে কোনো আপদের হবে, হিট মাল। হ্যাঁ, এগুলো
আপনারা নিতে চাইলে যত খুশি তত দিতে পারবো আমরা।
ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, আমরা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অনলাইনে দিব, সরাসরি আমাদের দোকানে এসে নিয়ে যাবেন।
এই দেখেন 64 জায়গায় কুরিয়ার মাল দেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, 64 জেলায় কুরিয়ার সার্ভিসে মাল চলে যাবে আপনাদের কাছে।
আচ্ছা, আপনাদের কিছু কি অ্যাডভান্স করা লাগে নাই হাতে? হ্যাঁ, ওকে, দেখেন
হ্যাঁ, হাতে পেয়ে টাকা। হ্যাঁ
সালোয়ার পাক্কা 2.5 গজ।
পাক্কা আড়াই গাছ থাকবে।
হ্যাঁ, সালোয়ার পাক্কা 2.5 গজ, অনেক সুন্দর কাপড়।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন? এটার দাম
এটার দাম মাত্র মাত্র 650, মাত্র 650।
650 টাকা।
হ্যাঁ,
ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে,
ডিজাইন দেখেন।
এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, রাঙ্গুলির মাঝে ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা,
আপনারা যত খুশি যত ইচ্ছা নিতে পারবেন।
ওকে,
হ্যাঁ, মাত্র 650, মাত্র 650।
650।
এটার সাথে এই যে ওড়নাটা দেখেন, দোপাট্টা ওড়না, একদম আগুন আগুন, একদম আগুন।
ওরে ভাই, ওনাদের আপনারা দেখলে পাগল হয়ে যাবে। আগুন, হ্যাঁ আগুন। এগুলোর কালার আছে, হ্যাঁ এগুলোর কালার আছে, ইউজ করে।
5 হাত প্লাস নামাজি ওড়না, বিভিন্ন কালার আছে, আপনারা নিতে চাইলে নিতে পারবেন।
এবার পেটি পেটিও তো আছে।
একদম পেটি পেটি আছে।
আচ্ছা,
এটা জমজম,
ভাই,
একদম আগুন।
আগুন আগুন।
এই দেখেন জমজম কালেকশন, জমজমের মাঝে হেড ডিজাইন এক, এটার মাঝে আপনার 30টা কালার আছে, 30টা কালার আছে।
জমজমের কালার 30টা কালার আছে,
আপনারা যেটা ইচ্ছা হ্যাঁ ভিডিও কলে দেখে তারপর নিতে পারবেন, যত ইচ্ছা নিতে পারবেন।
সেটা নিতে পারবে। ওকে, এই দেখেন ওড়নাটা দেখেন
10 পিস থেকে 5000 পর্যন্ত নিতে পারবেন,
5000। আচ্ছা দেখেন বিশাল বড় সাইজের নামাজ ওড়না। এটা কত দিচ্ছেন জমজম?
একদম নামাজি ওড়না। এটার মূল্য মাত্র 650, মাত্র 650, মাত্র 650।
650 টাকা, 650 টাকা মাত্র। আচ্ছা মাত্র 650।
এই যে আরেকটা কালেকশন জমজমের মাঝে একদম সুন্দর একটা কালেকশন।
ওয়াও, সেই কালেকশন তো ভাই
হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন।
খুব সুন্দর আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ অনেক হিট ডিজাইন।
আচ্ছা
আপনারা নিয়ে ব্যবসা করলে হ্যাঁ লাভবান হতে পারবেন।
লাভবান হতে পারবে। আচ্ছা
আপনারা নিয়ে যদি ব্যবসা করেন লাভবান হতে পারবেন, এক পিস মাল থাকবে না।
ওকে, এক পিস মালও থাকবে না।
হ্যাঁ হ্যাঁ কাস্টমারের পছন্দের কাপড়।
এই দেখেন কোয়ালিটি।
হ্যাঁ হিট ডিজাইন, নামাজি ওড়না, মাত্র 650, মাত্র 650।
এটা কত দিচ্ছেন? 650, 650 পেয়ে যাচ্ছে।
হ্যাঁ আপনারা নিতে চাইলে চলে আসুন Narsingdi Shekharchar Baburhat, Maiko trade centre, Saifa fashion.
সেক্ষেত্রে বাবু Saifa fashion.
আমাদের দোকানের নাম হচ্ছে সাইফা ফ্যাশন।
আচ্ছা
আমাদের দোকানের নাম হচ্ছে সাইফা ফ্যাশন। আপনারা সরাসরি নিতে চাইলে আমাদের দোকানে চলে আসবেন।
ওকে,
Saifa fashion, Narsingdi Shekharchar Baburhat, Maiko trade centre, সাইফা ফ্যাশনে চলে আসবেন।
Baburhat. আচ্ছা একদম ফ্রি সাইজের জমজম।
একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, যে কোনো লোকে এই ড্রেসটা পরতে পারবো।
আচ্ছা ব্যাক পার্টতে সেম থাকবে। হ্যাঁ
হ্যাঁ ব্যাক পার্ট অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা
এটার সাথে দোপাট্টা রয়েছে, এই দোপাট্টার কালারটা দেখেন কি সুন্দর, 5 হাত প্লাস, 5 হাত প্লাস।
দেখেন সুন্দর, 5 হাত প্লাস। ওকে দেখেন জমজমের মতন হাজার হাজার ডিজাইন আছে। হ্যাঁ এভাবে কি আপনাদের কারখানা থেকে পেটি পেটি আসে না ভাই জমজমের? এরকম পেটি পেটি আসে। দেখেন একদম হাজার হাজার লক্ষ লক্ষ জমজমের কালেকশন। এটা কি
আর এই তো জমজম, জমজমে আকাশ মুক্ত বাতাস, কাপড় না পেয়ে সবাই হতাশ। এই যে আমরা দিচ্ছি, হতাশার দিন শেষ জমজমের বাংলাদেশ, হতাশার দিন শেষ জমজমের বাংলাদেশ, মাত্র 650।
জমজমের বাংলাদেশ, জমজমের বাংলাদেশ 650।
হ্যাঁ হিট ডিজাইন, একদম ভাইরাল ডিজাইন। আপনারা যত খুশি যত পিস খুশি আপনারা নিতে পারবেন।
এটা কত দিচ্ছেন?
এটা মাত্র 650, মাত্র 650।
650।
এটা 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 দাও, অনলি 650।
আচ্ছা দেখেন অনলি 650। আচ্ছা এই দেখেন কালার ডিজাইন দেখেন এগুলোর
এই যে আরেকটা কালার দেখাচ্ছি জমজমের মাঝে।
জমজমের মাঝে।
হ্যাঁ নতুন কালেকশন, নতুন কালেকশন দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
আপনারা 10 পিস নিয়ে শুরু করেন একটা ব্যবসা।
ওকে
আপনার ব্যবসা সফলতার জন্য আপনার ইচ্ছাই যথেষ্ট।
ওকে দোপাট্টা দেখা দেন,
এই যে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা কি সুন্দর দেখেন, 5 হাত প্লাস, নামাজি ওড়না, নামাজি ওড়না, 5 হাত প্লাস।
একদম নামাজ জন্য হবে। আচ্ছা একদম নামাজ জন্য হবে,
হ্যাঁ
সেলার প্রিন্ট,
সেলার প্রিন্টের হবে।
এখানে
এটা কি কালেকশন?
হ্যাঁ, এটা একটা প্যাটেল কাপড়, সালোয়ার প্রিন্টের, আলকারাম পাকিস্তানি লোন, আলকারাম পাকিস্তানি লোন।
প্যাটেলের পাকিস্তানি লন আল কারাম, অনেক সুন্দর হবে।
হ্যাঁ, অনেক সুন্দর, 100 100 সুতার কাপড়।
100 টাকা
আপনারা নিতে চাইলে অর্ডার করতে পারবেন, আপনারা নিতে চাইলে অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবে। হ্যাঁ
এটা হচ্ছে আলকারাম পাকিস্তানি লন প্যাটেল থ্রি পিস।
আচ্ছা, প্যাটেল থ্রি ব্যাক পার্ট সুন্দর আছে।
এটা হচ্ছে ব্যাক পার্ট। এই দেখেন কি সুন্দর, অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা, অনাটা অনা এটা কত দিচ্ছে?
এই দেখেন এটার ওড়নাটা কি সুন্দর একটা ওড়না, এটা এই সুন্দর একটা ওড়না, 5 হাত প্লাস, 100 100 সুতার কাপড়।
আচ্ছা, এটা কত দিচ্ছে?
আপনারা এটা নিতে চাইলে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
অনলি 800, অনলি 800, অনলি 800 টাকা।
বিভিন্ন ডিজাইনের আছে। হ্যাঁ, ভিডিও
স্যালার প্রিন্টের মাল কই আপনারা?
তে
বলকারাম, আলকারাম পাকিস্তানি লোন, আলকারাম পাকিস্তানি লোন, সালোয়ার প্রিন্টের, সালোয়ার প্রিন্টের।
সালোয়ার প্রিন্টের
এই দেখেন নতুন একটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
একদম নতুন ডিজাইন,
এটা ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্টটা দেখেন কি সুন্দর, নিচে আছে এই যে হাতার কাপড়, অনেক সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর হবে। হাতার কাপড়
আপনারা নিতে চাইলে অর্ডার করুন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
অর্ডার করতে পারবে। আচ্ছা, এই দেখেন দোপাট্টা দেখেন, এটা কত দিচ্ছেন ভাই?
এই দেখেন এটা দোপাট্টা, এটার দোপাট্টা মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, পাকিস্তানি নয়।
800 টাকা। ভাই এছাড়া তো আপনার দোকানে অনেক অনেক কালেকশন তো ভাই।
হ্যাঁ, অনেক অনেক কালেকশন হয়েছে। এখানে মান্যতের থ্রি পিস আছে কাজ করা, এখানে আছে বোরিং কাজের থ্রি পিস আছে। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য আমরা সংক্ষেপে দেখাচ্ছি।
আচ্ছা ভাই, আপনাদের গোডাউনটা চলেন দেখাই দেন,
হ্যাঁ হ্যাঁ, আমাদের কারখানা আছে, গোডাউন আছে, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
চলেন দেখাই দেন।
আমরা কারখানায় চলে যাচ্ছি। ভাই আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের গোডাউন। এটা গোডাউনে হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে মাল বাস করা হচ্ছে।
এখানে ভাজ হচ্ছে না ভাই? যে
এখানে মাল বাজ হচ্ছে।
ভাজ হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলোকে এক এক ডিজাইনের আপনাদের এভাবে মাল আসে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, নতুন যখন মাল আসে তখন এইভাবে বাস করে রাখা হয়, তারপর শোরুমে নেওয়া হয়।
এভাবে ভাজ হয়ে আপনাদের শোরুমে চলে যাবে। হ্যাঁ আচ্ছা, এগুলো কি শোরুমে আসলে পাবে ভাই?
হ্যাঁ, শোরুমে আসলেই পাবে
এই বাবুরহাট কি চ্যালেঞ্জিং প্রাইসে মাল দিতে পারেন আপনারা?
চ্যালেঞ্জিং প্রাইসে মাল যা।
চ্যালেঞ্জিং প্রাইসে? হ্যাঁ।
হ্যাঁ, সারা বাবুরহাটে আমাদের চিপ রেটের মতো মাল কেউ দিতে।